একলা পাইয়া বাসের হেলপার ঠোঁটে দিল কিস আমারে।
أعوذ بالله من الشيطان الرجيم.
এখন ঘড়িতে বাজে ঠিক রাত 2টা। কেন জানি না পারলে এই 2টা বাজলে আমার মনে হয় জীবনে অনেক কিছু করা উচিত আমার।
বলেন কি, সুবহানাল্লাহ।
What ever, কেমন আছো তোমরা? বরাবর মতন চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। কিছু কথা বলে নিয়ে যাক, যদি তোমার কোনো কারণে মুড অফ থাকে তাহলে তুমি এই ভিডিওটা দেখলে তোমার মুড অন হতে বাধ্য। এর থেকেও বড় বিষয় হলো আজকের ভিডিওর টপিকটা অন্যরকমের, নতুন কিছু বললেও ভুল হবে না।
একটা নতুন ভাবে, নতুন আঙ্গিকে, ডিফারেন্ট কিছু।
বিষয়টা হইছে যে আমি ইউটিউবে যে ঘোটাঘুটি করতেছিলাম, তাই আমার সামনে একটা গান চলাইছে। আমি গানটা দেখার পর যা হয় রাসেল ভাই।
আমি এই গানটা শোনার পরে পুরো পাগল হয়ে গেছি। তারপর এই গানের মধ্যে কি নেই, কিবা টিভি থেকে রস বেকার সব জিনিসই তো এই গানের মধ্যে আছে। এই গানটা শোনার পর আমার মনটা পুরো জুড়াই গেছে। আমাদের এই গানটা শেয়ার করা উচিত। আমাদের মধ্যে থেকে 100% মানুষই এই শিল্পীর নাম জানে, তা ওরা বলে দেয়। তাদের গ্রামের তাস্তোয়াদের অহংকারী শিল্পী নার্গিস আপা।
একলা পাইয়া বাসের হেলপার ঠোঁটে দিল কিস আমারে, একলা পাইয়া বাসের হেলপার ঠোঁটে দিল কিস।
তার আগে তোমাদের একটা জিনিস দেখাই, একটা জিনিস খেয়াল করছো?
বা জান্নাত গেমিংকে একই দেখা যায় পুরো, হইলেও হইতে পারে, তারা এক গোষ্ঠী, কাজকর্ম তো একই।